ফল হয়েছে তোমার?
ফলাফল ভালোই হয়েছে। নিটে অল ইন্ডিয়া র্যাঙ্ক 48,176 হয়েছে, প্রায় 25 লক্ষ ছাত্রের মধ্যে।
আচ্ছা, 25 লক্ষের মধ্যে 48,000।
আমার ছেলে এত দূরে আসতে পারবে তো এটা আমি তো স্বপ্ন ভাবতে পারিনি।
আচ্ছা,
তো যাই হোক,
বাড়িতে বসেও, বাড়িতে থেকেও পড়াশোনা করতে পারে, অনলাইন কোচিংয়ের মাধ্যমেও যে এই ফলাফল করতে পারে, মূলত সেটাই Shahidul ইসলাম আজকে প্রমাণ করে দিয়েছে, যেমনটা তার সাথে। প্রিয় দর্শক, যদি স্বপ্ন দেখার সাহস থাকে আর যদি কঠোর পরিশ্রম থাকে, তাহলে সমাজের কোনো বাধা সফলতার পথে দাঁড়াতে পারে না। আজকে সেরকমই একটি সফলতার আমরা কাহানি শুনতে এসেছি। এই মুহূর্তে আমরা রয়েছি মালদার হরিশ্চন্দ্রপুরের প্রত্যন্ত এক গ্রামে। এখানকার একজন যুবক Shahidul ইসলাম, সে মেডিকেল নিটের মধ্যে দুর্দান্ত ফলাফল করেছে। কীভাবে তার এই ফলাফল হলো, এই সফলতার পিছনের যে কাহানি রয়েছে সেটা শুনতেই মূলত আমরা এই মুহূর্তে রয়েছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই স্থানীয় লোকজন সহ সে রয়েছে, তার পরিবার, তার বাবা রয়েছে। আমরা তার সাথে কথা বলবো। তার আগে স্থানীয় যে সমস্ত লোকজন রয়েছেন, স্থানীয় বাসিন্দারা রয়েছেন, তাদের মুখ থেকে আমরা যেমনটা শুনবো, তার বাবা যে রয়েছে তার বাবার কাছ থেকে শুনবো এবং তার কাছ থেকেও সেই সফলতার গল্প আমরা শুনে নেবো। আচ্ছা, তোমার নাম Shahidul ইসলাম, কেমন ফলাফল হয়েছে তোমার?
ফলাফল ভালোই হয়েছে। নিটে অল ইন্ডিয়া র্যাঙ্ক 48,176 হয়েছে, প্রায় 25 লক্ষ ছাত্রের মধ্যে।
আচ্ছা, 25 লক্ষের মধ্যে 48,176।
176। এবং কোচবিহার গভর্নমেন্ট মেডিকেল কলেজে আমি চান্স পেয়েছি,
আচ্ছা আচ্ছা, কবে এটা মানে অ্যাডমিশন হয়ে গেছে?
অ্যাডমিশন হয়ে গেছি।
আচ্ছা, এবার তোমার ফলাফল কত এসছে, মানে কত নাম্বার এসছে তোমার?
504।
আচ্ছা, তোমার এই যে 504 নাম্বার পেয়েছো, তোমার আমি দেখলাম প্রত্যন্ত এলাকা, প্রত্যন্ত ভিতরে গ্রামে থেকে তোমার যে এই যে উঠে গেলে, তোমার এর পিছনে মূলত কাদের অবদান রয়েছে তোমার?
অবদান বলতে আমার সবচাইতে বেশি অবদান আমার বাবা মার, মানে খুব কষ্ট করে আমাকে এরকম পজিশনে এনেছে। অনেক অনেক দিনকার কষ্ট আমার বাবা মার, মানে পরিশ্রমের ফল, এবং আমার শিক্ষক শিক্ষিকা যতগুলো ছিল, আর গ্রামবাসীদেরও সহযোগিতা আছে। এইভাবে মানে কঠোর পরিশ্রমের মাধ্যমে আমি এসেছি, এরকম পজিশনে পেয়েছি।
আচ্ছা কাকু, আপনার ছেলে Shahidul ইসলাম এই যে NEET পরীক্ষায় মানে মেডিকেল পরীক্ষায় পাশ করেছে, ডাক্তার হতে চলেছে, চিকিৎসক হতে চলেছে, কালকে সরকারি কলেজে ভর্তিও হয়েছে, আপনাকে কেমন লাগছে?
আমাকে ভালো লাগছে।
আচ্ছা, আর কি বলবেন?
আমাকে ভালো লাগছে যে এইটাই যে আমার ছেলে এত দূরে আসতে পারবে তো এটা আমি তো স্বপ্ন ভাবতে পারিনি।
আচ্ছা
তো যাই হোক, দশের দোয়াতে আল্লাহ দিয়েছে, ওপর মানে আগে গেলছে, NEET পরীক্ষায় পাস করেছে, এটাই তো আমার সৌভাগ্য।
আচ্ছা, আপনি আচ্ছা আচ্ছা, আপনি কি কাজ করেন মূলত?
আমি খেতি বাড়ি করি, থোড়াথোড়ি অল্প স্বল্প জমিতে খেতি বাড়ি করে এটা চাষবাস করে খাই।
আচ্ছা, তার বাবা চাষবাস করে, কৃষিকাজ করে চলেন। এবং আমি যেটা শুনেছি যে মাখনা, কি বলে মাখনা তুলেন নাকি নাকি করেন?
মাখনাও তুলি সময় সময়, মাখনা মারি আমি।
মাখনা তুলেন আর কৃষিকাজ করেন মূলত। আচ্ছা, কৃষিকাজ করেন, চাষাবাদ করেন, আর তার ছেলে আজকে এই যে একটা দুর্দান্ত ফলাফল করেছে, স্থানীয় বাসিন্দা হিসেবে আপনাদের কেমন লাগছে?
আমাদেরকে খুব ভালো লাগছে। আমি প্রথমে বলতে চাইবো যে আমাদের এই যে একদম গ্রাম্য এলাকা, অশিক্ষিত এলাকা, আমার গ্রাম হচ্ছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার আমডোলঘাট গ্রামের।
কি নাম এই এলাকাটার নাম?
আমরা এই সাধারণ পরিবারের মানুষ। আমাদের গ্রামে শিক্ষার আলো সেরকম নাই। আল্লাহর দয়ায় আমাদের বংশ থেকে আমরা দু কাকাতো ভাই, আমাদের দু কাকাতো ভাইয়ের দুটো ছেলে আমাদের ডাক্তারিতে নিটে কোয়ালিফাইড করে, আমারটা 2 বছর আগে থেকে করছে, ভাইয়েরটা এবার পেল Shahidul ইসলাম। আমরা অতি আল্লাহর কাছে অতি শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে এই ভালো জায়গায় একটা নিয়ে গেছে, এই জন্য আমরা আল্লাহর কাছে মানে হাজার শুকরিয়া আদায় করি।
একদমই গ্রামবাসী থেকে শুরু করে নিয়ে তার বাবা যেমনটা বললো যে কঠোর পরিশ্রমের মাধ্যমে তার আজকের এই সফলতা এসছে, তার সাথে কথা বলবো। অনেকেই মনে করে যে দরিদ্রতার কারণে কি বলে পড়াশোনা বন্ধ করে দেয়, কি বলে স্বপ্ন দেখা বন্ধ করে দেয়, কঠোর পরিশ্রম করে না। আজকে সেটা প্রমাণ হয়ে যাচ্ছে, যদি পরিশ্রম থাকে, মেধা থাকে, তাহলে দারিদ্রতা কোনো বাধা নয়। আচ্ছা, তোমার কি আর বার্তা থাকছে যে পরবর্তীতে যারা পড়াশোনা করবে তাদের উদ্দেশ্যে তোমার কি মেসেজ থাকছে?
মানে পরিশ্রম করতে হবে, কোনো অজুহাত দিলে চলবে না যে আমার বাবা গরিব বা আমার আর্থিক অবস্থা আমার বাবার খুব ভালো না বা আমি পাবো না এরকম করতে, ওইরকম কোনো না। এখনকার যুগে শিক্ষা মানে প্রচুর অ্যাফোর্ডেবল হয়ে গেছে এই অনলাইনের ইয়ে আসাতে, কোচিং আসাতে। আমি মূলত ওই অনলাইন থেকেই করেছিলাম,
আচ্ছা, আগাম অনলাইন থেকে আচ্ছা, ফিজিক্স ওয়ালার ওখান থেকে অনলাইন।
ফিজিক্স ওয়ালার অনলাইন থেকে।
আচ্ছা আচ্ছা, আর কি বলবো?
আমি বলতে চাইছি যে আমার এই ভাতিজা Shahidul ইসলাম, ওর বাবা সাধারণ খেটে খাওয়া মানুষ, তেমন পয়সা জোগাড় দিতে পারেনি। সে তার ছেলেকে আলামিন মিশন, ভয়েস পশ্চিমবঙ্গে এবং অল ইন্ডিয়ার মধ্যে যেগুলো খুব নামি দামি শিক্ষা প্রতিষ্ঠান আছে সেগুলোতে ভর্তি না করে, কোচিং না করতে দিয়েও এই আমাদের শহীদুল বাড়িতে বসে থেকে বাড়িতে অনলাইনে ক্লাস করে নিজে কঠোর পরিশ্রম করে বইয়ের সাথে জড়িয়ে থেকে নিজেকে মানে একদম বইয়ের সাথে মিলিয়ে দিয়ে নিজের লাইফটাকে, নিজের কেরিয়ারটাকে মানে ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য বাবা মা এবং গ্রামবাসীর সব মানে মুখ উজ্জ্বল করার জন্য যে পরিশ্রম করেছে সেটা সে আজকে পেয়েছে, তার জন্য আমরা মানে নিজেকে ধন্য মনে করছি,
আচ্ছা, যে বিষয়টা উঠে আসছে যে শুধুমাত্র নামি দামি মানে বহু মিশন বা ইনস্টিটিউট রয়েছে, সেগুলোর পাশাপাশি যদি সেই ওগুলোর পড়ার সুযোগ না হয়ে থাকে, বাড়িতে বসেও বাড়িতে থেকেও পড়াশোনা করতে পারে, অনলাইন কোচিংয়ের মাধ্যমেও যে এই ফলাফল করতে পারে, মূলত সেটাই Shahidul ইসলাম আজকে প্রমাণ করে দিয়েছে। যেমনটা তার সাথে কথা বললাম, আগামী দিনে চিকিৎসক হওয়ার পরে কীভাবে সেবা করবে মানুষজনের?
সেবা মূলত আমি গরিব গরিব ফ্যামিলি থেকে আসছি, তো গরিব মানুষজনকে সেবা করব, এটা আমার স্বপ্ন, অনেক দিন থেকে আমার স্বপ্ন এবং আমি সেটা আমার দায়িত্ব হিসাবে আমি করব।
দায়িত্ব মনে করে।
আচ্ছা, ছোটো ছোটো ভাই বোনরা যারা আগামী দিনে এই লাইনে আসবে, পড়াশোনা করবে মেডিকেল লাইনে, তাদের উদ্দেশ্যে তোমার শেষ কি মেসেজ থাকছে, বার্তা?
শেষ মেসেজ এটা, পরিশ্রম একমাত্রই সফলতার চাবিকাঠি, তো সেটার উপর নির্ভর করেই করতে হবে, কোনো অজুহাত টজুহাত দিলে চলবে না, নিজেকে পরিশ্রম করতে হবে, পড়াশোনার টাইমে ভালো করেই পড়াশোনা করতে হবে।
আচ্ছা, তোমার ডেলি কেমন কি পড়াশোনা করতে, ডেলি কতক্ষণ রুটিন ছিল, কী কী ফলো করতে আর কি মূলত?
ডেলি মূলত অনলাইন ক্লাস হতো 5 থেকে 6 ঘন্টা, তারপরে সেলফ স্টাডিও এরকমই 5 থেকে 6 ঘন্টা, আর প্রতি সপ্তাহে রবিবার করে টেস্ট হতো বা 15 দিন অন্তর অন্তর একটা ফুল টেস্ট হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদমই দর্শক, এই সেই সফলতার গল্প তুলে ধরছিলাম Shahidul ইসলামের, যে প্রত্যন্ত মালদা হরিশ্চন্দ্রপুরের প্রত্যন্ত গ্রাম থেকে বাড়িতে পড়াশোনা করে অনলাইন কোচিংয়ের মাধ্যমে তার আজকে ওই অল ইন্ডিয়া কী বলে NEET পরীক্ষায় মেডিকেলে তার এই দুর্দান্ত সাফল্য, যে কোচবিহার সরকারি মেডিকেল কলেজ রয়েছে সেখানেও সে চান্স পেয়েছে, সেখানে সে অ্যাডমিশন হয়েছে। সেই গল্প আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং সকল মানুষকে শেয়ার করে দিন, যারা যে সমস্ত কী বলে হয়তো দারিদ্রতার কারণে যারা এই সফলতার অর্জন করতে পারছে না, তাদেরকেও সে একজন অনুপ্রেরণা হিসেবে কাজ করবে বলে আমি মনে করি। এতক্ষণ দেখছিলেন News7 Bangla, আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া। বন্ধ করে দিন। হুম।